প্রায় সব ধরনের হেডেক বা মাথা ব্যথা কিন্তু আ মেয়েদের মধ্যে বেশি দেখা যায়। তবে ক্লাস্টার হেডেক কিন্তু ছেলেদের মধ্যে বেশি দেখা যায়। আ এতে চোখের চারিদিকে প্রচণ্ড ব্যথা হয়, সে চোখটা লাল হয়ে যায় এবং চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে। এছাড়া দেখা যায় খুব অসহ্যকর এক ধরনের ব্যথা হয়, রোগী অস্থির হয়ে আ গোটা ঘরে ছটফট করতে থাকে। তো যাই হোক, ক্লাস্টার হেডেক কমন এবং মধ্যবয়সী ছেলেদের বেশি হয়। আ প্রচণ্ড চোখের চারিদিকে ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, আ সেই চোখটা কিন্তু লাল হয়ে যায় এবং আ সেদিকে নাক দিয়ে কিন্তু বন্ধ থাকে, নাক দিয়ে পানিও পড়তে পারে। তো ক্লাস্টার হেডেকের চিকিৎসা কিন্তু নির্দিষ্ট চিকিৎসা আছে। সব ধরনের মাথা ব্যথার ওষুধ খেলে এখানে সেভাবে কাজ হবে না। আ এটার চিকিৎসা কিন্তু একটু অন্যরকম। তাই কারো যদি এরকম হয় যে চোখের চারিদিকে ব্যথা করছে, আ চোখটা লাল হয়ে যাচ্ছে, চোখে ব্যথা করছে, নাক দিয়ে পানি পড়ছে, আ শরীরটা খুব খারাপ লাগছে, তাহলে অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন। আ এটার ভালো চিকিৎসা আছে, তবে নির্দিষ্ট ওষুধ দিতে হবে। এখানে কিন্তু সব ওষুধ কাজ করবে না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।